হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন সকালবেলায় কত বড় একটা ডেক নিয়ে বসছি। এই দেখেন অনেক বড় একটা ডেক। প্রথমে হলো এই যে গুলগুলা, তারপরে তেলের পিঠা, তারপরে হলো মুয়া, পুলি পিঠা। এটা আমাদের অঞ্চলে কেউ কেউ মেরা, আমরা মেরা পিঠা বলি, কেউ কেউ মুইঠাল পিঠা বলে, মানে এক অঞ্চলে একটা বলে। এগুলা বড় ছেলে শ্বশুরবাড়ি থেকে আসছে আজকে সকালে ছয়টা বাজে। আরও আছে এই যে চিরা, মুড়ি, গুড়, চানাচুর, বুট, চকলেট, মিষ্টি। মিষ্টি এগুলা হয়তো নাহিদের অফিসে নিব। এই বিয়ে থেকে আয়োজন। আরও আসছিল অনেক কিছু, মাছ মাছ আসছে, পায়েস আসছে, এগুলো ফ্রিজে রেখে দিছি কারণ সকাল ছয়টা বাজে আসছে তো সেজন্য। এই যে অনেকগুলা জিনিস। সকাল ছয়টা বাজে বড় ছেলে শ্বশুরবাড়ি থেকে পিঠা পিঠার নাস্তা খাইলাম। এখন রান্নার প্রিপারেশন, রান্না বসায় দিছি। এই যে কপি, ফুলকপি আর আলুগুলা ভাইজা নিতেছি। তরকারিটা বসায় নিব, তারপরে মাছটা ভাইজা নিব, কারণ চুলায় তো গ্যাস কম, এখন পুরোপুরি গ্যাস আসছে। আগে আমি কপি ভাইজা নিলাম, তারপরে মাছ ভাজবো, তারপরে আগে তরকারি বসাইবো, তারপরে করব। যেই করে কফিটা বাচ্ছি এই করে এই তরকারিটা বসায় দিব। যে সামান্য একটু তেল দিছি, কারণ কফিটা তেল দিয়া বাচ্ছি তো ওটার ভিতরে অনেক তেল। আমাদের বাসায় কারেন্ট নাই, সেজন্য ভিডিওটা একটু অন্ধকার হইতেছে। অনেক দিন পরে ভিডিও করতেছি। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। কারেন্ট নাই, অন্ধকার অন্ধকার লাগতেছে। মনে হচ্ছে কড়াইটা লাইগা ধরবে, সমস্যা নেই। দিব একটু পানি, চুলাটা বাড়ায় দিছি। এখন দিব গুঁড়া মশলা। পেলেন যাইতেছে। প্রথমে যে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া অল্প দিছি কারণ কফি ভাজার সময় একটু হলুদের গুঁড়া আমি ব্যবহার করছি, সেজন্য হলুদের গুঁড়াটা কম দিছি। লাল মরিচের গুঁড়া, তারপরে দিব এই যে ধনিয়া গুঁড়া, সবার শেষে দিব লবণ। লবণ লবণটা দিয়ে দিলাম। লবণ কমিয়ে দিছি, কারণ আমি কপি ফুলকপি ভাজার সময় লবণ হলুদ ব্যবহার করছি, সেজন্য একটু কম কম দিছি সবই। অনেকদিন পরে ছোট্ট একটা ভিডিও বানাইতেছি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে এতদিন, সেজন্য। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিব। বিসমিল্লাহ। ফুলকপি আর আলুতে অনেক তেল দিছিলাম তো, সেজন্য আর এখন মশলাতে তেলটা কম দিছি। কপিগুলা যেহেতু ভাজা একদম নরম হয়ে গেছে, আমি এই যে টমেটোটাও দিয়ে দিব সাথে সাথে। এখন একটু লাইরা চেরা তারপরে গরম পানি দিয়ে ঝোল দিব। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে ঝোল দিয়ে দিব। ঝোলটা কিন্তু গরম পানি দিয়ে দিছি, চুলা পুরা বাড়ায় দিছি। কপিটা নরম হয়ে গেছে, আর একটু পানি দিব, কারণ ঝুলঝুলি রান্না করবো আজকে, যেহেতু ডাল রান্না করি নাই। অনেকগুলা তরকারি এখানে, বড় একটা ফুলকপি, আলু, টমেটো, সেজন্য অনেকগুলা তরকারি হইতে থাক।
আঙ্কেল সব মজা আছে।
বাসায় কারেন্ট নাই, অন্ধকারে ভিডিও করতেছি, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তরকারিটা চুলায় দিয়ে দিছি। এখন তাওয়াটা গরম হয়ে গেছে, মাছটা ভাইজা নিব। বিসমিল্লাহ। করলা ভাজি, তারপরে আর জানি কি করলা ভাজি করছি, আর ডাল সিদ্ধ করে ভর্তা বানাইছি অল্প গ্যাসে, ভাত রাঁধছি অল্প গ্যাসে। এখন পুরোপুরি গ্যাস আসছে, এখন বাজে হলো তিনটা। তারপরে ওই তরকারি বসাইছি, এখন মাছ ভাজছি। গ্যাসটা যদি দুইটা বাজে আসতো তাও হইতো, একদম তিনটা বাজে ফুল গ্যাস আসে। এই যে এখন চুলা একদম ফুল গ্যাস।
মাছটা ভাজবো, ভাজা তরকারিতে দিয়ে দিব। মাছটা ভাজা হোক। মাছগুলা ভাজা হয়ে গেছে। এই পিঠ উপর দুনো পিঠ আমি একদম লাল করে ভাজা নিছি। এখন ওই চুলাটা অফ করে তরকারিটা এই চুলা নিয়ে আসবো, কারণ দুইটা চুলা ধরায় রাখার কোনো মানেই হয় না। আমার রান্না শেষ, অন্যজনের রান্না করার সুযোগ করে দেয়। আমার চুলা অফ হইলে অন্যজনের রান্না চুলা একটু গ্যাস বেশি যাবে, সেজন্য এই যে মাছটা নামায় নিলাম। এই এখনকার কপিগুলো একদম গইলা জায়গা, সেজন্য আমি ঢাকনা দিতেছি না। ঢাকনা দিলে একদম কপিগুলো ভর্তা হয়ে যাবো। ঢাকনা ছাড়া রান্না করতেছি, তাই কিন্তু এই যে অনেক নরম হয়ে গেছে, একদম অনেকখানটা নরম হয়ে গেছে। আর ডাইকা দিলে একদম গইলা যাবো, সেজন্য আমি ডাকতেছি না। চুলাটা পুরোপুরি বাড়ায় দিছি। তরকারি লবণ দেখে নি, হুম একদম পারফেক্ট। এখন আমি মাছটা দিয়ে দিব। কারেন্ট না থাকলে আর কি যা হয়। আমার মিকি হারায় গেছে দুদিন ধরে, মিকির চিন্তায় টেনশনে কোনো কিছু ভালো লাগতেছে না। মাছ ভাজার অতিরিক্ত তেলটা এটাও দিয়ে দিচ্ছি আমি। আর পাঁচ মিনিট রান্না করব, রান্না করে নামাই নিব তরকারিটা। পাঁচ মিনিট পর তরকারির ফাইনাল লুক। আর বেশি ভিডিওটা লম্বা করতে পারলাম না, কারণ বাসায় একদম কারেন্ট নাই, অন্ধকার। অফ করে দিছি।